আসসালামু আলাইকুম দর্শক, আজ 10ই জুন 2024 রোজ সোমবার রয়েছি সিরাজগঞ্জ জেলার সদর সংলগ্ন তাড়াশ নামক গরুর হাটে। দর্শক, এখান থেকে আপনাদের কুরবানিযোগ্য ষাঁড় গরুগুলির বর্তমান বাজার দর কেমন যাচ্ছে সিরাজগঞ্জ সদরের মধ্যে তারই মূলত তথ্য জানার চেষ্টা করব। আমরা দেখছিলাম এখানে বেশ কিছু গরু কালেকশন নিয়ে আসছে। চাচা, আপনাদের এগুলা কয়টা নিয়ে আসছেন আজ গরু?
দুইটা
এই দুইটাই বাড়ির?
বাড়ি।
আচ্ছা, বাড়ির সার দীর্ঘদিন যাবৎ লালন পালন করতেছিল চাচা মূলত। কেমন চাইতেছেন প্রথমটার দাম? কালোর 1,20,000 চাওয়া দাম, 1,20,000 মূলত দাম চায়।
120।
কত বলে দাম এটা পাইছেন আজ?
কেবল আসলাম তো বাবা।
ও, কেবল নিয়ে আসলেন। 1,20,000, একই দাম, সাদা রঙের একই, 1,20,000 লালটির।
হাসা পাওয়া না রে।
বড় ভাই কত রাখছেন এটা আজকের বাজার মূল্য আপনাদের?
এটা আমার কাকার গরু,
কাকার গরু। আচ্ছা আচ্ছা, কয়টা নিয়ে এসেছেন আজকে?
দুইটা গরু নিয়ে এসছে।
দুইটা। ওই বড়টা এটা?
এইটা আর
ও, এই কালো দুইটা না? দা চাচার গরু। কোয়ালিটিগুলো আপনাদের তাড়াশ নামক গরুর হাট থেকে আপনাদের সরাসরি দেখানোর চেষ্টা করতেছি।
আমরা ব্যাপারী মানুষ, বুঝলেন না? আমরা গারস্থের মতো ওই আকাশ পাতাল দাম চাবো না, আমার 2000 করে লাভ হলে মেলা।
কি কাকা, এটা আপনার? এটা করো না আপনাদের? কত চাইতেছেন আজকে এটা? বাহাদুর, বাহুবলী নাম, বাহাবলি নাম, বাহুবলী। এটার নাম কি কাটাপ্পা নাকি? কত কত এগুলা দাম কত? ওই কাকা কি বড় ভাই কত এটা? বাহুবলীর দাম কত? 260। আর এই কাটাপ্পা 220। গরুর নাম বাহুবলী। আর এই যে দেখেন দর্শক, 260 দাম চাইতেছে আজকে। সিরাজগঞ্জ সদর থেকে আপনাদের জানানোর চেষ্টা করতেছি তাড়াশ নামক গরুর হাট থেকে। জি, এই যে দেখুন ক্রস সব গরুগুলো নিয়ে আসছে এখান থেকে। কয়টা নিয়ে আসছেন কাকা আজকে? তিনটা। এই তিনটা গরু বিক্রি হচ্ছে আজকে?
গরুর কেবল নামাইলাম পাটি
ও আচ্ছা আচ্ছা, আজকে কি প্রথম হাট? প্রথম হাট না? আচ্ছা আচ্ছা, কি অবস্থা? আমদানি তো মোটামুটি চলতেছে নাকি? কেনা বেচা কেমন?
নাই,
কেনা বেচা নেই। কেমন দাম রাখছেন এগুলোর আনুমানিক?
এটা
এই লালটা, লালটা কত এটা? হ্যাঁ, 1,40,000।
এটা 140।
দাঁতাল দুই দাঁত। এই দুই নম্বরটা দাঁত হয়নি, দাঁত হয়নি।
এটা দাঁতে নেই,
এই কালোটা এটা আছে দুই দাঁত। কেমন দাম এটার? 170, 170 দাম মূলত এগুলা চাওয়া। আর দামাদামির অবশ্যই সুযোগ আছে, দামাদামির তো সুযোগ রয়েছে। আচ্ছা, আজকে সিরাজগঞ্জ সদর থেকে তাড়াশ নামক হাট থেকে আপনাদের জানানোর চেষ্টা করতেছি কেমন যাচ্ছিল বাজার রেটটা। তো কুরবানি তো আজকে প্রথম হাট, কেমন বুঝতে পারতেছেন বাজার আজকের বাজার?
এখন লোকজন কেমন নামতেছে, মোটামুটি ভালোই
ভালোই না? কেনা বেচা এখনো শুরু হয়নি, মোটামুটি সীমিত পরিসরে। আচ্ছা আচ্ছা, ঠিক আছে ভাই, ধন্যবাদ। তো আপনাদের সরাসরি আইডিয়া দেওয়ার চেষ্টা করতেছিলাম আজকে এই হাট থেকে কেমন যাচ্ছিল।